তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল, তোমরা আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই। বলো সৃষ্টি, হ্যাঁ বলো সৃষ্টি সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আরে ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। বলো আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের, আহা তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। মহব্বতে তোমারই প্রেমের গো রাসূল, আহা নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আরে তোমারই প্রেমেতে জিন্দা, তোমারই প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। জোরে আমি তোমার দুয়া তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের রে। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, আরে তোমার ইশারায় মাগরিব থেকে উল্টা সরে হয়। আরে তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুরি গাছ ঢাল হয়ে যায় ধারালো তরবারি, আমি তোমার ভিখারি, আমি তোমার রি, আমি তোমার ভিখারি গো রাসূল, তোমার আরে আমি তোমার ভিখারি গো আকা, তোমার রি, আমি তোমার ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল। বলো আমি তোমার রি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমি তোমার।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা বলো না, কিন্তু মদিনাওয়ালা। ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আসে অন্তর জুড়ে রে, মদিনা মদিনা বলে জিকির রে, আল্লাহ মদিনা মদিনা বলে। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने। বাবা শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য জি বলো, যাহারে পাগল চন্দ্র সূর্য গাজী। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী আসে, আরো শুন ওহো কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে। ওহো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীর ঘাম। একদিন নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আরে জিবরাইল আসিয়া অতি বিনয় করে, মেরাজে যেতে হবে ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজে গেলেন নবী। আল্লাহ পনে হলো সবে বিদায় বেলা, আমার নবী হলেন বেকার। আমার আল্লাহ বলে দেখার ইশা মিটলো না আমার, আমার আল্লাহ বলে রিশাদ মিটলো না আমার। ও তুমি আরো কিছু সময় থাকো, তুমি দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, আমার নয়ন ভরে। هو الحسن ثم الحسين النبي رحلتين فاطمة قرعة عين جدهم سلم عليه، فاطمة قرعة عين جدهم سلم عليه. الله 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 بولو الله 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 الله. النبي صلى عليه صلوات الله عليه، النبي صلوا عليه صلوات الله عليه، وينال البركة كل من صلى عليه، وينال البركة كل من صلى عليه. इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना। इश्क के रंग में रंग जाओ, इश्क के रंग में रंग जाए जब अवतार तो खुलते हैं कि गुलामों पे वो असरार, तो कहती है वो तौसीफ सनाए शहे अबरार में हर लहजा वो हर बार। बना वो सैयद अली नसबी, हाँ वही उम्मी लक़बी, हाशमी मुतलबी, वो अरबी वो करशी वो मदनी, ओ मदनी ओ मदनी, और कहा हमसे गुनाहगार। हैदरी रंग में रंग जाओ मेरे यार, बोलो ना। हाँ, इश्क के रंग में रंग मेरे यार। আমি লিখবো চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দি যায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব পাখি পৌঁছে দিও যায়, আমি থাকবো বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর মনের বাসনা। আরে বলবি কি নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় আয় রে আয়, শুনে যা মনের বাসনা। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, বলো মোরা যদি ডানাওয়ালা দুয়া তুলে ওই মদিনা দেখার লাগি, দুয়া তুলে আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দো জাহান বাদশা নবী কামলিওয়াল রে, দো জাহান বাদশা নবী কামলি রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, আশেক মনের ঘরে। আহা দো জাহানের বাদশা নবী কামলিওয়াল রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আশেক দয়াল উম্মত মায়ার নবী রে, দো জাহান বাদশা নবী রে, দো জাহান বাদশা নবী রে। লোকে আমায় পাগলে বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই। हाँ मैं सजदा करूं या दिल को संभालूं, मोहम्मद की चौखट नजर आ रहे हैं, इसी बेखुदी में कहीं खो न जाऊं, तड़प कमली वाले की तड़पा रहे हैं। मैं सजदा करूं या दिल को संभालूं, मोहम्मद की चौखट नजर आ रहे हैं। লোকে আমার পাগল বলে, লোকে আমার পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের ये फरमाया हक ने कि प्यारे मोहम्मद हमारे हो तुम, हम तुम्हारे मोहम्मद। ये फरमाया हक हाँ हाँ प्यारे मोहम्मद, हमारे हो तुम, हम तुम्हारे मोहम्मद। अदा क्यों न फर्ज़े मोहब्बत करूं मैं, खुदा की खुदाई झुकी जा रहे हैं। লোকে আমায় পাগল বলে, বল লোকে বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে। इसी बेखुदी में कहीं खो न जाऊं, तड़प कमली वाले की तड़पा रहे हैं। मैं सजदा करूं या दिल को संभालूं, मोहम्मद की चौखट नजर आ रहे है, नजर आ रहे है। मैं नजर करूं जाने जिगर कैसा लगेगा, रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा मीठा लगेगा, बड़ा सोहना लगेगा। मैं नजर करूं जाने जिगर कैसा लगेगा, मैं नजर करूं जाने जिगर कैसा लगेगा, हाँ कैसा लगेगा, रख दूं दर सरकार पे सर कैसा लगेगा, बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा मीठा लगेगा, बड़ा सोहना लगेगा। आ जाए मेरे घर में अगर सैयद आलम, नूर मुजस्सम रहमत आलम, आ जाए मेरे घर में अगर सैयद आलम, अगर सैयद आलम, अगर सैयद आलम, नूरे मुजस्सम, मैं कैसा लगूंगा मेरा घर कैसा लगेगा, मैं कैसा लगूंगा मेरा घर कैसा लगेगा। भर दो झोली मेरी सरकारे मदीना, भर दो झोली, लौट कर मैं न जाऊंगा खाली, कुछ नवासों का सदका अता हो मेरे आका ख्वाजा पिया का सदका अता हो, मेरे आका ख्वाजा पिया का सदका अता हो। दर्द आया हूँ बन कर सवाली, दर्द आया हूँ बन कर सवाली, भर दो झोली मेरी सरकार मदीना, भर दो झोली मेरी ताजदारे मदीना। लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली। লোকে আমার পাগলে বলে, লোকে আমার পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো পাগল।